আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। বারাকপুর সংসদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের ছোটবেলার স্কুল রামকৃষ্ণ মিশনে তিনি গেলেন এবং সেখানে তিনি স্মৃতিচারণ করলেন, ছাত্রদের সঙ্গে কথা বললেন, মহারাজের সঙ্গে কথা বললেন এবং আশীর্বাদ নিলেন এবং যে মন্দিরে গিয়ে তারা সবসময় প্রার্থনা করতেন সেই রামকৃষ্ণ পরমহংসের কাছেও তিনি প্রণাম করলেন এবং তার কাছ থেকেও তিনি আশীর্বাদ নিলেন এবং স্মৃতিচারণ করতে করতে তিনি একটি ভাবুক হয়ে গেছিলেন যে এই স্কুলেই এতগুলো বছর তিনি কাটিয়ে গেছেন।
দাদা গুড মর্নিং।
মর্নিং দাদা। দাদা
অর্থদা একটু ছাত্রদের সঙ্গে একটু কথা বলো। এই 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 এদিকে না, জায়গাটা বল, জায়গাটা। এই মন্ত্রী মন্ত্রী এই তো এই তো
এই সব কোন ক্লাস? সব সেভেন এইট।
একটু এগিয়ে যান, একটু কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো।
আমি একটা সময় স্কুলে পড়তাম। আমি এখান থেকে ৭৮ সালে মাধ্যমিক পাস করি।
একটু ঘুরে পারতো
মাল্টিপারপাস হল, মানে হাই স্কুল তো মাল্টিপারপাস, হ্যাঁ, তার মানে মাঠের পাশে, মাঠের পাশে। আর আমরা পড়তাম এইটা, এই বিল্ডিংটা মাল্টিপারপাস। ওকে, যাও তাড়াতাড়ি যাও।
দাদা বাইরে ধরবো তো?
হ্যাঁ, এখানে একদম ঠিক আছে।
এগিয়ে যাবো।
বেলুড়ে আমার সাথে তপন মিশ্র যাবে, এরা সব গলবেতে আমার মিশনের বন্ধু, যেহেতু সুবীরানন্দ মহারাজ।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া।
দাদা, শৈশব এখানেই কেটেছে আপনার, সেখানে আপনি আসলেন, কি বলবেন?
হ্যাঁ, না, একটা নস্টালজিয়া কাজ করে। আর স্বাভাবিকভাবেই আমি ঢুকে অনেকগুলো ছাত্ররা ছিল, ওদের সাথে কথাবার্তা বললাম। স্কুলের দিনগুলোর তো একটা আলাদা স্মৃতি থাকে। অনেক গল্প মনে পড়ছিল, মহারাজের সাথে অনেকক্ষণ গল্প হলো, কথা হলো। আমি মূলত মায়ের কাছে এসেছিলাম, রামকৃষ্ণদেব, সারদামণি, বিবেকানন্দ প্রণাম করে গেলাম, মহারাজকে প্রণাম করে গেলাম, আশীর্বাদ নিয়ে গেলাম, এইটুকুই।
কোন সন থেকে কোন সন এই স্কুলটা ছিলেন?
আমি এখানে 6 বছর আর 2 বছর, 11, 12, 8 বছর কাটিয়েছি। দিতে যাচ্ছে উলঙ্গ অবস্থা। কৃষ্ণ ওই সময় বেরিয়ে এসে, বেরিয়ে দেখছে দুর্যোধন উলঙ্গ অবস্থায় ওই মন্দিরের দিকে যাচ্ছে। তখন কৃষ্ণকে বলেছে, তুমি মহারাজা, তোমার একটা সম্মান নেই, তুমি এই অবস্থায় যাচ্ছ, তুমি এক কাজ করো, তুমি আমার এই যে মাথায় যে কাপড় ছিল এইটা দিয়ে তুমি লজ্জা নিবারণ করো।
ও ওইটা দিয়ে ওই লজ্জা নিবারণ করেছে ওই জায়গাটা। তো গান্ধারীর কাছে গেছে, গান্ধারী সেদিন জীবনে প্রথম ওই চোখটা খুলেছে। গান্ধারীর চোখের তেজ দুর্যোধনের পা থেকে মাথা অবধি পুরোটা প্রোটেক্টেড করে দিয়েছে। কিন্তু ওই জায়গাটা যে কাপড় পরা ছিল ওই জায়গাটাতে তো লোকে ওটা আটকে দিয়েছে। তখন বললো, তোমাকে কি যুধিষ্ঠির এই পরামর্শ দিয়েছিল? বলছে না মা, আমাকে সম্পূর্ণ উলঙ্গ হয়ে আসতে বলেছে। বলে তাহলে তুমি যুধিষ্ঠিরের কথা শুনলে না, আমার কথা শুনলে না, তাহলে তোমার ওই জায়গাটাই তোমার বিপদ। যদি ওই জায়গায় তুমি আঘাত পাও তাহলে আমার কিছু করার নেই, বাদ বাকি তোমার কোনো জায়গায় কেউ মারলে তোমার বিপদ। ওই যে উরু, ভীম ওই উরুতে মারল। আর ওই জায়গা থেকে আশীর্বাদ না নিলে আমি জীবনে জিতবো না। আমি যতবার চেষ্টা দাঁড়িয়েছি ওই জায়গায় আশীর্বাদ নিয়ে
এই সাইডে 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 একটু সাইডে।
বেরিয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ।